প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার চব্বিশ সংশোধনী। প্রাইমারি শিক্ষকদের চাকরি স্থায়ী হওয়া নিয়ে নতুন প্রজ্ঞাপন জারি। চাকরি স্থায়ীকরণের নতুন শর্ত। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের বিধি ছয় চার এবং ছয় পাঁচতে কি আছে? কোনো শিক্ষানবিশকে কোনো নির্দিষ্ট পদে স্থায়ী করা হইবে না যতক্ষণ না সরকারি আদেশ বলে সময় সময় যে পরীক্ষা ও প্রশিক্ষণ ব্যবস্থা করা হবে সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়, সেই পর্যন্ত তাকে স্থায়ী করা হবে না। কোনো পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে চাকরিতে যোগদানের পর কমপক্ষে চার বছরের মধ্যে প্রশিক্ষণ গ্রহণ করিতে হবে। প্রশিক্ষণ ছাড়া কোনোভাবে চাকরি স্থায়ী হবে না। উচ্চতর গ্রেড প্রাপ্তি। এই বিধিমালার অধীনে নিয়োগপ্রাপ্ত কোনো সহকারী শিক্ষক বা প্রধান শিক্ষক বিধি ছয়ের উপবিধি চারে বর্ণিত প্রশিক্ষণপ্রাপ্ত হলে তিনি উক্ত পদের জন্য নির্ধারিত উচ্চতর গ্রেড পাবেন। অস্থায়ী নিয়োগ কত বছরের জন্য হয়? সরাসরি নিয়োগের ক্ষেত্রে স্থায়ী নিয়োগের তারিখ হইতে দুই বছরের জন্য এবং পদোন্নতির ক্ষেত্রে এইরূপ নিয়োগের তারিখ হইতে এক বছরের জন্য নিয়োগ করা হইবে। তবে শর্ত থাকে যে নিয়োগকারী কর্তৃপক্ষ কারণ লিপিবদ্ধ করিয়া কোনো শিক্ষানবিশের মেয়াদ এইরূপ বর্ধিত করিতে পারিবেন। এই চ্যানেলে চাকরি সংক্রান্ত সকল ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া হবে, সো চ্যানেলের সাথেই থাকবেন।